সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা রেলবাজার হাটে অবস্থান করছি। তো রেলবাজার হাটটি সপ্তাহে দুই দিন, রবিবার এবং বৃহস্পতিবার বসে। তো আজ বৃহস্পতিবার পঁচিশ পঁচিশে নভেম্বর দু হাজার একুশ। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করব মাঝারি সাইজের যে বকনা এবং ষাঁড় বাছুরগুলো বিক্রি হচ্ছে, সেই বকনা এবং ষাঁড় বাছুরগুলোর দাম। তো দর্শক, পুরো প্রতিবেদন জুড়ে অবশ্যই আমাদের সাথে থাকবেন। চলেন আমরা একটু দামগুলো জানানোর চেষ্টা করি আপনাদের।
হ্যাঁ
দাম দর চলছে একটা, আমরা দেখছি।
বিশ
কত কত বললেন ভাই?
ওইটা
কত বললেন?
বিশ কইছি।
বিশ। আসছেন কোথা থেকে?
কুমিল্লা থেকে।
কুমিল্লা থেকে। আচ্ছা, আমরা বেশ কয়েকদিন থেকে দেখছি যে আপনি হাটে ঘোরাঘুরি করতেছেন। তো
আমি প্রায় পাঁচ চার পাঁচ দিন হবে আপনার।
চার পাঁচ দিন, মানে চার পাঁচ দিন ধরে হাটে ঘোরাঘুরি করতেছেন, একটু কারণটা যদি বলতেন।
হ্যাঁ, মনে করেন। কারণ আপনার আমরা তো ব্যবসার জন্য মালটা নিব, তার জন্য একটু ইয়া ঘুরা, একটু মালের রেটটা দেখি কি অবস্থা।
হ্যাঁ,
অনেকে দেখি ফার্মের জন্য নেয়, এক জায়গার থেকে দশ টাকা কম আর বেশি নিয়ে আনে।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
আমরা তো ব্যবসার জন্য দশ টাকা যেখান থেকে কম দুইটা তিনটা করে দুইটা তিনটা করে নিতে নিতে এক গাড়ি মাল আপনার নিব, সাইড করে রাখ
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে যেহেতু ব্যবসার জন্য নেবেন এজন্য বেশ কয়েকটা হাট ঘুরে ঘুরে যেখানে প্রাইসটা রিজনেবলের মধ্যে হবে সেখানে কিনবেন।
ঘুরে দেখি কোন, হ্যাঁ একটা দুইটা তিনটা পছন্দ হলো লয়ে নিলাম, এক সাইড করে আরেকজনের কাছে রাখতে দিলাম, আর এক লগে এক তিন চারটা হাট ধইরা তাহলে এক গাড়ি কিনা।
আচ্ছা, হ্যাঁ, ও আচ্ছা, তিন চারটা হাট ঘুরে এক গাড়ি কিনে তারপরে যাবেন। তো এখন পর্যন্ত কি নেওয়া হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, এখন পর্যন্ত আজকে একটা নিচে, আর আমদানি কম গরুর, একটা নিচে কিন্তু আরো আসার কথা, মানে
আজকে একটা নিয়েছেন। আচ্ছা, আরো কিছু দাম দর চলছে।
চলতেছে, কিন্তু গরু আজকে একটু আমদানি কম।
আচ্ছা, তো আমদানি কম। তো যেটা নিয়েছেন এটা দামটা নিয়ে সন্তুষ্ট?
জি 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 জি, এটা দাম বলছে, এটা বিশ বলছে।
সন্তুষ্ট। আচ্ছা, আর কোনটা? এটা দাম বললেন, কত বলছেন এটা? বিশ। চাচা কত চাইলেন সর্বশেষ? আঠাশ আর বিশ, অনেক টাকা ডিফারেন্স। এই যে দেখানোর চেষ্টা করি, আঠাশ এবং বিশ হাজার টাকা। এই যে দেখছি দাম দর চলছে, এটা আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমরা আছি ভাইয়ের সাথে, আমরা একটু দেখাবো আপনাদের যে উনি কি ধরনের গরুগুলো কিনছে।
এটা দূরে যাইব অনেক।
আমরা আছি ভাইয়ের সাথে, আমরা দেখবো যে উনি আসলে কি ধরনের গরুগুলো কিনছেন, দামটা কেমন বলছেন।
বিশ ভাঙ্গে দেন। আরে বিশ ভাঙে না, পুরাপুরি বিশ হাজার দিব। না না, বিশ হইলে বিশ হাজার। না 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 না,
কত কত বললেন?
আমার হিসাবে আঠারো হাজার নিলে পার
আঠারো হাজার হলে নেওয়া যাবে। চাচা কত চাইলেন সর্বশেষ? চব্বিশ আর আঠারো, অনেক টাকা ডিফারেন্স তো।
অনেক টাকা ডিফারেন্স।
আচ্ছা, এই যে চব্বিশ, বাংলাদেশি গরু, এই জন্য দাম বেশি। আচ্ছা, পাটি বিদেশি আর গরু বাংলাদেশি, এই জন্য কি সুযোগ পেয়ে দাম বেশি চাচ্ছেন নাকি? চাম কম চান? আচ্ছা আচ্ছা ঠিক আছে। তার মানে আঠারো বললেন, চাচ্ছে চব্বিশ। এখানে একটা দাম দর চলছে।
বাইশ দিই? হ্যাঁ হবে না,
কত চাইলেন চাচা?
বত্রিশ।
বত্রিশ। কত বললেন ভাই? কত বললেন?
বাইশ বলছে।
বাইশ বললেন। আচ্ছা আচ্ছা, এই যে এটা বাইশ হাজার। আমরা একটা দেখানোর চেষ্টা করছি। বত্রিশ আর বাইশ, দশ হাজার টাকা ডিফারেন্স আছে।
হ্যাঁ বহুত ডিফারেন্স।
আচ্ছা আচ্ছা, আমরা একটা দেখানোর চেষ্টা করি। আচ্ছা ভাইয়া, আমরা একটা তথ্য নিতে চাই। আচ্ছা, এই গরুটা আপনাদের এলাকায় আনুমানিক কত টাকার মতো বিক্রি করা যাবে?
আপনার আঠাইশ, আঠাশ সাতাশ এমন।
আঠাশ, সাতাশ, আঠাশ। তার মানে একটা গরু তো ন্যূনতম তো তিন হাজার টাকা বা দুই হাজার টাকা কম দামে কিনতে হবে।
হ্যাঁ এটা এখানে তো বাইশ বলছি না, তো আরো তো দুই আড়াই হাজার টাকা।
হ্যাঁ, মানে তেইশ।
অনেকদিন ধরে তো আসছি, দেখছি দেখতে আছেন বিভিন্ন হাটে যাইতেছি, ক্যারিং খরচ, আবার গাড়ি ভাড়া একটা দশ থেকে পনেরো হাজার টাকা একটা ভাড়া গাড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তো এই হিসাব করলে আপনার একটা গরু পিছু দুই তিন হাজার টাকা এই পর্যন্ত খরচ যাবে, বাধ্যতামূলক যাবে।
দুই তিন হাজার টাকা খরচ হয়ে যাবে। আচ্ছা আচ্ছা,
তো হিসাব করলে পঁচিশ ছাব্বিশ।
পড়ে যাবে। আর এক হাজার তো লাভ করতে হবে অ্যাটলিস্ট।
আবার হ্যাঁ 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 আবার আসবি তো আছে বুঝে নেই, আবার গরুটা একদিন দুই দিন থাকবে, শনিবার পর্যন্ত এখানে আসি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা সেটার খরচ আছে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আমরা এটা দেখি। আচ্ছা, আপনি ব্যক্তিগতভাবে আরো কি মানে স্টুডেন্ট কোথাকার?
আমি কুমিল্লা, কুমিল্লা দাউদকান্দি কুমিল্লা থেকে।
কুমির মানে এই স্টুডেন্ট থাকা অবস্থায় মানে লেখাপড়ার পাশাপাশি এই আত্মকর্মসংস্থানমূলক কিছু একটা ব্যবসা করার চেষ্টা করছেন।
জি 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 জি।
মানে এই যে ব্যবসার পিছনে আসা, অনেকে তো লেখাপড়া করে চাকরির পিছনে ছুটে, তা আপনি আসলে উদ্যোক্তা হতে চাচ্ছেন, এর পিছনে একটু যদি কারণটা বলতেন।
এটা ব্যবসা হলো স্বাধীন, দশ কথার এক কথা, ব্যবসার মতন মজা আর কোনো কিচ্ছু নাই।
হ্যাঁ হ্যাঁ, মানে নিজ স্বাধীনভাবে চলা যায়।
দেখা যাইতেছে মালিকের কাজ অনেক বিরক্তকর, যারা মালিকের কাজ করে তারা বুঝে কিরকম।
হ্যাঁ
আমি করছিলাম কিন্তু আমার মালিকটা আল্লাহর রহমতে ভালো পড়ছিল, যথেষ্ট ভালো ভালো মালিক।
হ্যাঁ হ্যাঁ
তো আমার আপনার ব্যবসা একটা মজার ব্যবসা, কোনো কোনো মানে ব্যবসার মতন স্বাধীন কোনো কিচ্ছু নেই।
হ্যাঁ হ্যাঁ, মজার ব্যবসা, কোনো কিছু নাই।
কোনো মাসে আপনার চল্লিশ হাজার আসবে, চল্লিশ হাজার আসবে, কোনো মাসে বিশ হাজার আসবে, আর কোনো মাসে আপনি খাইলে নিজের মতন করে চলা।
আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা, চলা। আচ্ছা, মানে
দেখা যাইতেছে মন চাইলে আপনি যেখানে মন চায় এখানে ঘুরতে পারবেন, থাকাইতে পারবেন, যাইতে পারবেন স্বাধীন মতন, স্বাধীন।
সেখানে গেলেন। আচ্ছা আচ্ছা, মানে এটা হচ্ছে স্বাধীন, যেখানে ইচ্ছা সেখানে যেতে পারবেন, যা ইচ্ছা তাই।
হ্যাঁ, আর হুম হুম আর ব্যবসা লাভের কোনো সীমাই নাই, সীমা নাই, লাভও হবে লস হবে, এটা নিজের।
এজন্যই মূলত সীমা নাই। ও আচ্ছা আচ্ছা, লসও হবে, এটা মেনে নিতে হবে।
হ্যাঁ, মেনে নিতে হবে।
আচ্ছা ঠিক আছে, ভালো লাগলো আমাদের। আমরা একটু আছি আপনার সাথে, আপনি কি ধরনের গরু কিনছেন আমরা সেটা দেখছি, আমরা একটু দেখ
দেখতেছি কিন্তু আমদানি কম, আপনার গরু আমদানি কম তো, তার জন্য। আর আর একটা কথা, এখানে আপনার এখানে একটু কমই, আমাদের দেখতে তো মনে হয় না গরু কিনবো, কিন্তু অনেক মানুষ আঙ্গুরের চেহারা দেখা আপনার গরুর দাম যেমন দুই হাজার টাকাটা চাইতেছে অনেক ডাবল,
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ অনেক ডাবল চাই ফেলতেছে, মানে আপনাদের ভাষা দেখে বুঝতে পারতেছে যে বাইরের পার্টির জন্য।
বাসা থেকে বুঝে বাইরে। আর আমরা তো ব্যবসার জন্য নিব, তার জন্য একটু দুই টাকা আশা চেপে কিনতে হইব, এটা যত কমে কিনা যায় হিসাব হলো এখানে।
হ্যাঁ অবশ্যই চিপে চিপে, হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই কোন কিনা যায় না, ঠিক আছে, আমরা চাই যে আপনাদের কিছু প্রফিট থাক এখান থেকে।
হ্যাঁ হ্যাঁ, যেহেতু অনেকদিন ধরে আসছি, পরিশ্রম হইতাছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ এটা কোনটা কিনলেন ওইটা?
ওই ছোট সাইজের, এটা পনেরো হাজার সাতশো টাকা।
আচ্ছা আচ্ছা, কত কত পড়ছে ওইটা? পনেরো হাজার সাতশো। আচ্ছা আমরা একটু দেখি গরুটা। আচ্ছা পনেরো হাজার সাতশো, এটা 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 পনেরো হাজার সাতশো, আমরা ধরে নিলাম আরো তিন হাজার টাকা, প্রায় আঠারো, প্রায় সাড়ে আঠারোর মতো খরচ পড়ে যাবে আপনার বাসায়।
হ্যাঁ হ্যাঁ,
এই যে এটা বকনা, এটা না? এইটা আনুমানিক কত টাকার মতো বিক্রি হতে পারে ওখানে? উনিশ বিশ। পনেরো হাজার সাতশো টাকা এটা কেনা হয়েছে এখানে। আমরা একটু দেখানোর চেষ্টা করলাম, লেখাই সহ। আচ্ছা আচ্ছা, লেখাই সহ পনেরো হাজার সাতশো।
বিশ হইব, বিশ বিশ হবে না?
কত বললেন? বিশ বিশ বিশ। কত চাইলেন ভাইয়া লাস্ট? কত চাইলেন সর্বশেষ? হ্যাঁ হ্যাঁ, মানে ওনার কাছে কত চাইলেন লাস্ট? সাড়ে আঠাইশ আর বিশ, অনেক টাকা ডিফারেন্স। এই যে সাড়ে আঠাইশ এবং বিশ হাজার টাকা। আমরা একটু দেখানোর চেষ্টা করছি, আমরা আছি ভাইয়ের সাথে, কি ধরনের গরু কিনছে আমরা সেটাই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি।
না না, আমার বাড়ির না, কিনা বেচা করে না।
না না,
দুটো আছে দেখো, দাম বলে বলছো নাকি ওটা? ওই যে ওইটা লালটা।
মানে দাম বলতেছে তো, ওরা দাম চাচ্ছে না আর কি।
হবে পারলেও হবে। কত কত দাম কত? পঁয়ষট্টি।
কত কত চাইলো ভাই? কত চাইলেন? পঁয়ষট্টি বললেন ভাইয়া, দাম বললেন?
পঁয়ষট্টি দাম বলি নাই।
বলেন নাই।
পঞ্চাশ ভাঙ্গা হইব ভাই। কয় কয় মন হইব? কয় মন মাংস?
পঞ্চাশ ভাঙ্গা আর পঁয়ষট্টি।
কয় দাঁতের ভাই?
কত বললেন? পঞ্চাশ ভাঙে, মানে পঞ্চাশ ভাঙে বলতে কত বোঝায়? পঞ্চাশে কত নিচে?
পঞ্চাশের এক হাজার দুই হাজার টাকা এরকম কম।
এক হাজার দুই হাজার টাকা কম।
দেখা যাইতেছে আরো দুই এক হাজার টাকা বাড়ানো যাবে, কিন্তু এটা তো বুঝানো যাইতেছে, দেখা যাচ্ছে ডরে দাম করে না অনেক সময়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আপনারা কিনেন। তো দর্শক শ্রোতা, আমরা একটু দেখানোর চেষ্টা করলাম আপনাদের রেলবাজার হাট থেকে কুমিল্লার শিক্ষার্থী। উনি আসলে লেখাপড়ার পাশাপাশি উদ্যোক্তা হতে চায়, যার ফলে কিন্তু তিনি এসেই ছুটে চলে এসেছে উত্তরবঙ্গে। তো উনি কী ধরনের গরু কিনছে আমরা সেগুলো আপনাকে দেখানোর চেষ্টা করলাম। ধন্যবাদ সবাই।